Welcome back to my channel Shovana.Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে বিকেল 4:30-এর সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা টোটো করে কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, আমরা টোটো করে যাচ্ছি বনগাঁ নীলদর্পণে। আমরা প্রথমে বাসে করে বাটার মোড় পর্যন্ত গেছিলাম, তারপরে ওখান থেকে টোটো ধরে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ব্লগটাই দেখো ফার্স্ট টু লাস্ট এন্ড পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে যারা আমার পরিবারে প্রথম, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু নীলদর্পণের সামনেই চলে এসেছি প্রায়। আর এই যে বনগাঁর নীলদর্পণের এই বিরাট হলটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু নেমেও পড়েছি। এবার আমরা টুকটুক করে রওনা দিয়ে দিলাম ভেতরের দিকে যাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু হলের ভেতরে ঢুকেও পড়েছি আর গিয়ে দেখলাম অন্যান্য বাচ্চাদের আর কি প্র্যাকটিস করানো হচ্ছে। আর আমরা মাদের মধ্যে দু চারজন এসেছি, আর বাকি জনেরা এখনও আসতে বাকি আছে। ওরা চলে এলে মোটামুটি ফাঁক বুঝে স্যার আমাদেরও প্র্যাকটিস করিয়ে নেবে স্টেজে। এই যে মঞ্চটা দেখতে পাচ্ছ হলের ভেতরে, মঞ্চটা কিন্তু দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, মঞ্চটা কিন্তু অনেকটাই বড়। এই যে এত বড় মঞ্চ, এই এত বড় মঞ্চে আগামীকাল মা মেয়ে দুজনেই কিন্তু নাচ পরিবেশন করব। এটা যেন ভাবতেও স্বপ্নের মতন মনে হচ্ছে। কখনো স্বপ্নেও ভাবিনি যে এত বড় সুযোগটা আমাদের জীবনে আসবে। পূরবী মেঘ ডান্স স্কুলে যখনই কোনো প্রোগ্রাম হয়, একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দরভাবে যাতে প্রোগ্রামটা পুরোপুরিভাবে পরিপূর্ণ হয়, তার জন্য কিন্তু এই সমস্ত নাচগুলো অনেক আগের থেকে, নৃত্যনাট্য বলো যাই বলো, অনেক আগের থেকে কিন্তু প্র্যাকটিস করানো হয় খুব সুন্দরভাবে। স্যার ম্যামেরা প্রচুর পরিশ্রম করেন এবং হাতে ধরে ধরে প্রত্যেককে সুন্দর করে শিখিয়ে একদম যাতে মেন সময়টা খুব সুন্দর হয় সেটা ওনারা মানে শিখিয়ে তৈরি করে নেন। তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা হলো প্র্যাকটিস করছে, আজকেই কতটা সুন্দর হচ্ছে, তাহলে আগামীকাল আরও কত সুন্দর লাগবে। জুয়েলারি, ড্রেস সব কিছু পরে যখন করবে। আর মাঝে দেখতে পেলে ওরা যখন করছিল, ওদের কিন্তু এই যে মানে প্রথমটা ঠিক হয়নি, স্যার আবার ওদেরকে কিন্তু প্রথম থেকে আবার করতে বলল, মানে যাতে আজকে ঠিকঠাক মতো করলে কালকে আর ভুল হবে না, সেই কারণে। এই যে দেখছো বাচ্চাগুলো খুব সুন্দর করে নাচ করছে, তার জন্য কিন্তু ওরা প্রচুর পরিশ্রম করেছে আর স্যার ম্যামরাও কিন্তু প্রচুর পরিশ্রম করেছে। পূরবী মেঘ ডান্স স্কুলে বড় বড় কোনো প্রোগ্রাম হওয়ার আগেই কিন্তু স্যার ম্যামেরা খুব পরিশ্রম করেন আর পরিশ্রম করে ওদেরকে কিন্তু বারবার করে প্র্যাকটিস করান, যাতে প্রোগ্রামের দিন কোনো ভুল ত্রুটি না হয়। তেমনইভাবে আমাদের গার্জিয়ান টিমেদেরও কিন্তু আগে খুব ভালো করে প্র্যাকটিস করানো হয়েছে, আজকে এইখানেও কিন্তু আমাদের প্র্যাকটিস করানো হবে। সেই জন্যই বলছি বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে বা দেখতে পারবে।
মাঝে আমি একটু ওয়াশরুমের দিকে এসেছিলাম, এসে এই যে হলটার সামনেটা একটুখানি মানে আমি ভিডিও করলাম। দেখো কত সুন্দর লাগছে রাস্তার দিকটাতে দেখতে এখান থেকে। আর এদিকে কিন্তু কিছু বাচ্চারা প্র্যাকটিস করছে, স্যার বলেই দিয়েছেন যে স্টেজে উঠে ভুল করলে মানে খুব বকবে, ওই জন্য সবাই কিন্তু ব্যাক স্টেজে গিয়ে প্র্যাকটিস করছে যাতে ওখানে গিয়ে ভুল না হয়, কারণ স্যার ম্যামদেরকে সবাই খুব ভয় পায়, বিশেষ করে অরূপ স্যার আর মৃন্ময় স্যারকে। ওনারা যেমন সমস্ত স্টুডেন্টকে খুব ভালোবাসেন, তেমনি কিন্তু শাসনও করেন। তেমনই কিন্তু সমস্ত স্টুডেন্টরা স্যারেদেরকে যেমন খুব ভালোবাসেন, তেমনি শ্রদ্ধাও করেন, আবার ভয়ও পায়। আমরাও কিন্তু গার্জিয়ান টিমেরাও কিন্তু এখন ধরতে গেলে ওনাদের স্টুডেন্ট, সেই জন্য কিন্তু আমরাও কিন্তু স্যারদেরকে খুবই ভয় পাই। সেই জন্য আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে খুব ভয় ভয় হচ্ছিল, মানে দুকপুক দুকপুক করছিল, কারণ আমরা তো বিশেষ করে আরও গার্জিয়ান টিম, আমাদের ভুল হলে একটা প্রেস্টিজের ব্যাপার, আমাদের ঠিকঠাক ওখানে করতে হবে, নাহলে একটা মানে কি বলবো, মানে ভীষণই বাজে হয়ে যাবে ব্যাপারটা। বাচ্চাদের প্র্যাকটিস দেখতে দেখতে আস্তে আস্তে সব মারাই প্রায় এসে পৌঁছেছে। আমাদেরকে যখনই ডাকবে আমরা গিয়ে স্টেজে উঠব। এত বড় স্টেজে কালকে নাচ করার আগে আজকে যে করব তার জন্য কিন্তু ভীষণ ভালোও লাগছিল এবং একটু ভয়ও কাজ করছিল। অনেক কথা বললাম, তোমরা এবার একটু নাচটা দেখতে থাকো। এদের নাচের পরেই কিন্তু আমাদের নাচটা হবে।
সবাই প্লিজ এনকারেজ করো, প্লিজ ক্ল্যাপ এভরিওয়ান।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए।
क्या बात।
बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा संवार लूं, संवार लूं, संवार लूं, हाय संवार लूं।
একটু ঢোকো, একটু ঢোকো, ঢুকে আসো। হ্যাঁ।
কি রে বাবু, আজ টিফিনে কি নিবি?
প্রিয়াঙ্কা, আরো আগে ঢোকা, আরো আগে ঢোকা, তুমি আরো ঢোকো, তুমি আরো ঢোকা,
তাড়াতাড়ি বল, আমার রান্না বসাতে হবে তো।
প্রত্যেকদিন আমি তোমার জন্য বাস মিস করি, প্রতিদিন তুমি লেট করো, আমার ভালোই লাগে না।
আরো ঢোকো প্রসেনজিৎ মা, আরো ঢোকো।
কি রে, কি হয়েছে? চুপ করে বসে আছিস কেন?
আমার সব বন্ধুদের কাছে আইফোন আছে, আমার ফোন কোথায়? কি করেছো তোমরা আমার জন্য?
বলছি, আজ কি তোমার মনে আছে?
ধুর, বিরক্ত করো না তো, দেরি হয়ে যাচ্ছে আমার।
ভেরি গুড, দারুণ।
এটাই বোধহয় মায়েদের জীবন। দেখুন তো, আমরাই সংসারের সমস্যা।
কি তাই তো, হয়তো করে একবার শুনতে চাই।
दुनिया छूना चाहे मुझको यूं, जैसे उनकी सारी की सारी मैं। दुनिया देखे रूप मेरा,
Very good Priyanka,
कोई ना जाने बेचारी मैं। हाय टूटे सारे की सारे मैं, तेरे इश्क में हुए आवारे मैं।
very good Priyanka, চলো ভেরি গুড সবাই।
हाय टूटे सारे की सारे मैं, तेरे इश्क में हुए आवारे मैं।
জায়গা
সরি মা, তুমি খেয়েছো? খেয়ে নিও কিন্তু। টাটা।
মা, তোমার জন্য একটা গিফট এনেছি, এই নাও তোমার নতুন ফোন।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা, প্রথম দিকে কিন্তু আমার একটুখানি ভুল হয়ে গেছিলো।
Happy anniversary.
আর এই ভুল হয়ে যাওয়ার কারণটা হচ্ছে আমার প্রচণ্ড টেনশন, ভয় কাজ করছিল, আর একদম সামনেই কিন্তু স্যারেরা বসেছিল।
ভাবুন তো, সবটা যদি এমন সুন্দর হতো কত ভালোই না হতো।
হাসি মুখ, হাসি এবার, অনেক হাসি।
तेरे आगे दुनिया ये फीकी सी, मेरे बिन तू ना होगा किसी का भी। अब ये ज़ाहिर सरेआम है, ऐलान है। जब तक जहाँ में सुबह शाम है, तब तक मेरे नाम तू। जब तक जहाँ में सुबह शाम है, तब तक मेरे नाम तू।
মায়েরাই সংসারের সমস্যা, আবার মায়েরাই সমাধান। কারণ যে কোনো পরিস্থিতিতে মায়েরাই 10 হাতে দুর্গার মতো সংসারকে রক্ষা করে চলেছে।
সুন্দর করে এসো, চলো,
তাই মায়েরাই দেবী দশভুজা।
ঠিক আছে, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ওকে ধরে রাখো, হ্যাঁ অনেকক্ষণ ধরে রাখো।
আউট। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
যে যার বাচ্চাকে পাকা পাকা হয়ে
মাকে জড়িয়ে ধরো। হ্যাঁ, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো।
এটা।
আমাদের প্র্যাকটিস হয়ে যাওয়ার পরপরই আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এখনও প্র্যাকটিস চলছে। ভালোই লাগছিল দেখতে, কিন্তু কিছু করার নেই, আগামীকালই প্রোগ্রাম। এবার এখানে আজকে যদি লেট করে যাই তাহলে কালকে শরীরটা খারাপ লাগবে, মিষ্টির বিশেষ করে শরীরটা খারাপ হতে পারে। ওই জন্য প্রোগ্রামটা হয়ে যাক ভালোই ভালোই, ওই জন্য আজকে আর লেট না করে আমরা সোজা রওনা দিয়ে দিলাম। আর বাইরে বেরিয়ে এসে একটু খুব খিদে পেয়ে গেছিলো, তাই মিষ্টি আর আমি একটু রোল খেয়ে নিলাম, আর মিষ্টির বাবা হলো একটু ফুচকা খেলো। আমার মাথাটা ভীষণ যন্ত্রণাও করছিল। এই দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। ধামাকাদার প্রোগ্রামের ব্লগটি কিন্তু আগামীকাল আসতে চলেছে, কেউ কিন্তু মিস করো না, অবশ্যই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। প্রচণ্ড ক্লান্ত লাগছে, আর ভালো লাগছে না। এবার খাওয়া দাওয়া করে আজকে সকাল সকাল শুয়ে পড়বো, সমস্ত কিছু গুছিয়ে রেডি করে রেখে। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। Good night, bye.